নমস্কার, আমি শুক্লা। জি চব্বিশ ঘন্টায় পাঁচটা পঞ্চান্নতে কলকাতা ছয় শনি যেমন প্রত্যেকদিন আপনাদের সঙ্গে থাকি, আজও আপনাদের সঙ্গে থাকবো। এবং আজকে কলকাতার ছয় শোতে এসআইআর সংক্রান্ত খবর থাকবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, আজ এনুমারেশন ফর্ম জমা দেওয়ার একেবারে শেষ দিন। এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট কী রয়েছে, নির্বাচন কমিশন সূত্রে কী খবর, কতজনের নাম বাদ পড়তে চলেছে, কমিশনের কাছে কি ঠিক তথ্য রয়েছে, কমিশন কি বলছে, এবং এখনও পর্যন্ত যে কাজ চলছে সেই কাজ নিয়ে স্পেশাল রোল অবজারভাররা তারাই বা কী বলছেন, নয়া কি তথ্য সামনে আসছে, সেই আপডেট আপনাদেরকে দেবো। আর তার সঙ্গে অবশ্যই সন্দেশখালির দিকে নজর থাকতে থাকবে আমাদের, কারণ সন্দেশখালিতে গতকাল যে ঘটনা ঘটে সেই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। এক তো মূল সাক্ষীর ছোট ছেলে এবং গাড়ির ড্রাইভার, তারা মারা গিয়েছেন। এই ঘটনার পর আজকে আটজনের নামে কিন্তু অভিযোগ দায়ের করেছেন ভোলা ঘোষ। তার বক্তব্য কি, শেখ শাহজাহান নিয়ে তার মন্তব্য কি, এবং এই আলিম মোল্লা মানে ঘাতক গাড়ির চালক, এই ব্যক্তি কোথায়, তাকে এখনো পর্যন্ত পুলিশ কেন খুঁজে পাচ্ছে না, এই প্রশ্ন কিন্তু উঠছে। আর সেই সঙ্গে থাকবে জি চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ খবর, সেটা হচ্ছে চার্টার্ড ফ্লাইটে দল বদল নয়, কি আসলে বিষয়টা জানতে অবশ্যই নজর রাখুন জি চব্বিশ ঘন্টায়।